মানুষের শেষ ঠিকানা মৃত্যু। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে অনেক জল্পনা কল্পনার মধ্য দিয়ে এতদিন গেল যে আসলে খালেদা জিয়া বেঁচে ছিলেন কি না, বা তারেক রহমান আসলে এর ঘোষণা হবে, এই সমস্ত বিষয়গুলোকে উপেক্ষা করে আজকে অবশেষে ঘোষণা হয়ে গেল যে তিনি আর নাই। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং সর্বোপরি ওনার জন্য দোয়া রইল। আসলে মৃত্যুর পর কোনো কিছুই আর থাকে না, সে ভালো না খারাপ, সে কেমন ছিল কি ছিল, এটা আর দেখার বিষয় থাকে না। মৃত্যুর পর সে লাশ, এতটুকুই। একদিন সকলকে মৃত্যুবরণ করতে হবে। তো আসলে দেখলাম যে অনেক নিউজ মাধ্যম এখনো নিউজ করে নাই, তাই ভিডিওটা দিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা তার জন্য দোয়া করব সবসময়। এ নিয়ে দেশে কোনো বিশৃঙ্খল অবস্থা যেন তৈরি না হয়।